আশা করি সবাই ভালো আছো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ গাইস, আমি কিন্তু অলরেডি গাইস ভি ব্যাচ পেয়ে গেছি। মানে এই আইডিতে ভি ব্যাচ পাবো আমি ভাবতেই পারি না। ওকে, সো আমার আরেকটা আইডি আছে, ওটাতে আমি আমার তোমাদেরকে অ্যাড করব। আর হচ্ছে এটা আমার নিউ আইডি, ঠিক আছে? তো যাই হোক, চলো তোমরা আমরা হচ্ছে একটু গেম প্লে দেখি। ওকে, আমরা হচ্ছে একটু গেম প্লে দেখি, যে গেম প্লেটা আমাদের একটু বেশি কিল হয়েছে আমরা সেই গেম প্লেটা গেম প্লেটাই আমরা দেখব। ওকে গাইস, তো চলো অ্যালবামে যাই। অ্যালবাম তো কাজই করতেছে না ভাই। অ্যালবাম অ্যালবাম ওকে গাইস, এখানে সতেরোটা কিল হয়েছে। তো চলো আমরা হচ্ছে এই ম্যাচটা এনজয় করবো গাইস। গাইস তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো গাইস, আমার আইডিতে যে ভি ব্যাচ, তোমরা কি লক্ষ্য করেছো? হ্যাঁ, সবাই এসে ভাই আমার সাথে মানে টিম আপ করে যে আমার আইডিতে ভি ব্যাচ কিভাবে আসলো কিভাবে আসলো, সবাই আমার সাথে মানে মজা করে গাইস। ওকে, তো চলো দেখা যাক কতদূর কি হয়। ভাই সত্তর ড্যামেজ খায় ভাই এটা দিয়ে, মানে আমি কিন্তু লক্ষ্যই করিনি যে এটা দিয়ে হচ্ছে সত্তর ড্যামেজ খায় ভাই। এটা দিয়ে মারলে সত্তর ড্যামেজ খাচ্ছে, পুরো অস্থির টাইপের। ওকে, এইস করার চিন্তা ভাবনা আছে। ওকে ওকে দুইটা আর একটা ওকে মেরে দিয়েছে। যদি ঘুড়িটাকে উড়িয়ে দিয়ে ছেড়ে দেবে, তবে বাধ্য শাসনে কেন আমাকে বাঁধলে? ভালোবাসি তোমায় আমি কথা জানি, তবে বলবো না আর আগের মতো এখন আমি, এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি। বলে না তো কেউ আগের মতো করোনা বাড়াবাড়ি। সো চলো দেখা যাক আমরা এই ম্যাচটা কতদূর নিয়ে যেতে পারি। এবং এবার কি ভাই, এবার এবার কি, এবার কি ভাই, এবার কি ভাই, ভাই কি মারটা হয়েছে ভাই, আগুন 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 আগুন। আর কি বলো গাইস, খেলাটা কিন্তু মানে জোস হয়েছে, জোস। আর আমার গিল্ডে কিন্তু গাইস প্লেয়ার লাগবে, ওকে? কেউ যদি আমার গিল্ডে আসতে চাও তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। যদি কেউ গিল্ডে আসতে চাও গাইস কমেন্টে জানিয়ে দিবে, ওকে?
যেটা ভাঙছে সাইকেলটা কিনেছিল, যেটা ভাঙছে। হ্যাঁ,
চলো আমরা দেখবো মানে কতদূর কি করা যায়। ভালোবাসি তোমায় আমি এ কথা জানি, তবে বলবো না আর আগের মতো। এখন আমি এখন আমি অনেক ভালো তোমায় ছাড়া থাকতে পারি, বলে না তো কেউ আগের মতো, করোনা বাড়াই আমার আকাশ আমার সবই আমি গেছি।
ভাই, মানে মাঝে মাঝে এমন প্লেয়ার পরে যা মাথা গরম করে দেয়, ওকে। তো তো প্লেয়াররা কিন্তু আগে আসলেই হয়, মানে প্রথমে যদি আসতো তাহলে দুইটারই মনে করেন ড্যামেজ একদম ফুললি ছিল, বাট ওই আসেনি একদম, মানে কি বলবো বিশ্বাসই হয় না যে এমন প্লেয়ার আমার সাথে পড়ে, ওকে। আমার আকাশ আমার সবই সবই তোমার নামে গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমরা ডাবল ভেক্টর দিয়ে ট্রাই করবো, ওকে। আমরা ডাবল ভেক্টর দিয়ে ট্রাই করবো যে কত দূর কি করা যায়। মায়ের হবে গাইস একশোর জায়গায় দেড়শো, মায়ের হবে একশোর জায়গায় দেড়শো, খালি মায়ের হবে গাইস, ওকে। ডাইরেক্ট রাশ দিয়ে দেবো, রাশ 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 রাশ। ইয়েলো খালো ইয়েলো হচ্ছে বর্তমান অবস্থা। এদিক দিয়ে ওয়ান জাম্পিং অ্যান্ড সামনে ইয়েলো ভাই, ইয়েলো। আমার একটা প্লেয়ার আছে গাইস, ও হচ্ছে মানে ভালো ক্যারেক্টার নিয়েছে আর কি, এইচপি ফুল হওয়ার ক্যারেক্টারটা নিয়েছে। আমাদের কিন্তু এইচ করার আশা আছে, ওকে। চলো দেখি ও কই আছে, কোথায় আছে। ওই যে প্লেয়ার আমাদের,
ওই জন্য
এইচ করতে হবে, এইচ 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 এইচ,
হাজিরা নিয়ে গিয়ে
এই না ভাই, this is H ভাই, এইচ এইচ এইচ।
নাও।
আরে ভাই কি একটা অবস্থা, ভিডিও বন্ধ হচ্ছে কেন? তো তোমরা যদি মানে কি বলবো তোমাদেরকে গাইস, সেটা হচ্ছে ভাই ভি ব্যাচ কিভাবে আসবে ভাই সেটাই তো বুঝতে পারতেছি না। ভি ব্যাচ কিভাবে আসবে? এখনের অবস্থা অতটা ভালো না, গেমের অবস্থা খুবই খারাপ, তুমি বুঝতেই পারছো ব্যাপারটা। আর ভাই ফোন ঘুরে যাচ্ছে ভাই, মানে এক একসাথে লাইভ করা আর একসাথে মানে সব কিছু করা, ফোন মানে ঘুরে যাচ্ছে শুধু, তেমন খেলাই হচ্ছে না। ওকে আরও ভালো ফোন কিনতে হবে, নাহলে তো হবে না। ইনশাল্লাহ হবে একদিন। আমার আকাশ আমার সবই, সবই তোমার নামে চেয়ে নিয়েছি।
মারামারি আবার ভোট ভোট কিন্তু মারামারি। তারপরে বলছে কে এগুলো মোবাইল। একবারে জামা কাপড় মায়ের বাড়ি কি বলে জমিতে দিকে দিয়ে ওরা ওকে চলেছে।
হ্যাঁ ভাই বলো, হাই বলো ভাই, कैसे हो ভাই?
তো চলো আমরা এখান থেকে মানে রাউন্ডটা নিয়ে আসতে হবে এবং দেখা যাক কতদূর কি হয়। আমার হ্যাঁ ভাই বলো বলো, হাম শুন রাহা হ্যায় ভাই। তো ভাই কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, ওকে? আমরা হচ্ছে দেখা যাক কতদূর কি করা যায়। ম্যাচটা কিন্তু গেছে বইয়ে আনতে হবে, আর আমার প্লেয়াররা মোটে ভালো খেলছে না, তোমরা দেখছো এই ব্যাপারটা মানে কেমন প্লেয়ারদের ড্যামেজ দেখো। আর ওদের প্লেয়ার সবগুলোই মোটামুটি খেলছে, শুধু একটা প্লেয়ার তেমন খেলতে পারছে না। আমার এই নে ভাই, আসলে ভাই সাউন্ডটা কি সব কিছু ঠিকঠাক শোনা যাচ্ছে কেউ বলবেন অবশ্যই, ওকে? আমি তো এখান থেকে বুঝতে পারছি না যেহেতু ফোনে লাইভ করছি। সো আপনারা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবে যে জানিয়ে দিবেন যে হচ্ছে কি হচ্ছে, ওকে? লাইক এখন পর্যন্ত আসছে অনলি দুইটা ভাই, ওকে? আমার আকাশ আমার সবই সবই তো মানে ভাই প্লেয়ার আসছে, আমরা তো সেলিব্রিটি না, অতএব প্লেয়ার আসছে এসে চলে যাচ্ছে, ওকে?
বড় কথা হচ্ছে ম্যাচটা বুইয়া নিয়ে আসা, তাছাড়া কোনো কথা নয়।
ভোলা আছে একটা।
কি করবো ভাই, মানে আমার কিচ্ছু করার নেই এখানে, আমার কিচ্ছুই করার নেই। একে একটু ইমোট টিমোট দিচ্ছি ভাই, যতদূর কি হয় দেখা যাবে ভাই পরে। Okay, U P seven P U P ভাই, thank you ভাই। হ্যাঁ ভাই হ্যালো। হ্যাঁ ভাই দেখছো মানে কি ইজি ম্যাচটা ভাই, যদি খালি এ যদি কোনো কিছু না নিয়ে আসে, তার আমার প্লেয়ার দেখো আমার সাথেই প্লেয়ার আমাকে মারছে, বাট এই টেরই পাচ্ছে না, একে যে পিছন থেকে মারছে আমাকে মারছে, মানে কোনো খবরই নাই এর। এই হলো ব্যাপার, মানে প্লেয়ারের আইকিউ লেভেলটা দেখেন পুরো একদম জিরো। আমার আকাশ আমার সবই। চলো আমরা স্নাইপার স্নাইপার চালাবো এবার, দেখি কেমন খেলা হয় গাইস। যদি আমি কি করবো ভাই, আমার প্লেয়ার ভালো না, নিতে নিতে সব শেষ, টাইমই শেষ হয়ে গেছে। তবু দেখা যাক ম্যাচটা আমরা বুইয়া নিয়ে আসতে পারি কিনা, খুব বেশি করে চেষ্টা করবো, বাট দেখা যাক কতদূরে কি করা যায়। ওকে, এখানে মাথা লাল দেখলাম ভাই, প্লেয়ার কোথায় আছে? উপরে প্লেয়ার আছে, উপরে প্লেয়ার আছে। আমার তিন নাম্বার চলে গেছে। ও ভাই যাওয়া দরকার, ওকে নক করছে, নক করছে, আর যাওয়া দরকার নাই। দেখা যাক কি হয়। গাইড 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 আমার আকাশ আমার সবই। লাইক করে দাও, ফটাফট লাইক করে দাও। লাইক না করলে হবে ভাই, আমরা ছোট ইউজার, বাট একটা তো লাইক করবে তাহলে মনটা শান্ত হয়। Okay guys, okay guys, তো গাইস চলো তোমাদের হচ্ছে আমরা একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আইডিতে ভি ব্যাচ লাগবে। ওকে সো গাইস আইডিতে ভি ব্যাচ যেহেতু লাগবে, তো দেখা যাক কতদূর কি করা যায় ভাই। আমরা কি ভি ব্যাচ পাবো ভাই? আমরা কি ভি ব্যাচ পাবো গাইস? আমরা কি ভি ব্যাচ পাবো? এটা কি ভাই, এটা এটা কিছু দেখা যাচ্ছে তোমাদের মাঝে? মানে কিভাবে দেখাবো, এটা কি ফাটাই টাটাই দেখাবো নাকি ভাই? ভি ব্যাচ ভাই, ভি ব্যাচ ভাই, V batch, quality high high quality. So guys কে কে আমাদের হচ্ছে গিল্ডে আসতে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। যে লাইভটা দেখছো আর একজন কে দেখছো ভাই কমেন্টে জানাও তুমি কে আর হচ্ছে তুমি কোথা থেকে দেখছো।